বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়, আল্লাহ কেন প্রিয় বান্দাদের আলাদা করেন এবং তাদের প্রতি বিশেষ দয়া করেন। ভাই ও বোনেরা, মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন কিছু বৈশিষ্ট্য ও মর্যাদা প্রদান করেন যা তাদের সাধারণ মানুষ থেকে আলাদা করে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা কুরআন ও হাদিসের আলোকে আমরা বোঝার চেষ্টা করব। আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি কেন তিনি বিশেষভাবে দয়া করেন? চলুন এই প্রশ্নের উত্তর পাঁচটি পয়েন্টের মাধ্যমে গভীরভাবে আলোচনা করি। চলুন ভিডিওটি শুরু করার আগে আল্লাহর কাছে আমরা দুই হাত উঠিয়ে একটু দোয়া করিনি। হে আল্লাহ, আমাদের সামনে এবং পিছনে যতগুলো গুনাহ আছে সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আমাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। হারাম থেকে বাঁচার তৌফিক দাও। সবাই বলুন আমিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক, প্রিয় বান্দারা তাওহিদে অটল থাকুন। আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন ব্যক্তিদের মধ্যে থেকে বেছে নেন যারা তার একত্ববাদে বিশ্বাসী এবং কখনো শিরকের দিকে ঝোঁকে না। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ মুশরিকদের ক্ষমা করবেন না, তবে তিনি যার ইচ্ছা তাকে ক্ষমা করবেন। সূরা আন-নিসা একশো ষোলো। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর উদাহরণ নিলে দেখতে পাই, তিনি আল্লাহর পথে অটল ছিলেন, এমনকি আগুনে নিক্ষেপ করার হুমকিও তাকে তার ঈমান থেকে সরাতে পারেনি। তাই আল্লাহ তাকে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু উপাধি দিয়েছেন। দুই, আল্লাহর আদেশ মান্য করা এবং ইবাদতের অগ্রগামী হওয়া। প্রিয় বান্দারা সর্বদা আল্লাহর আদেশ অনুযায়ী জীবনযাপন করে। তারা নামাজ, রোজা, জাকাত ও হজ সহ সকল ইবাদতের অগ্রগামী থাকে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমার প্রতি ঈমান আনে এবং সৎকর্ম করে, আমি তাদের জান্নাতে প্রবেশ করাব। সূরা আন-নিসা সাতান্ন। উদাহরণস্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা রাতের বেলা আল্লাহর জন্য কান্না করে আর দিন শেষে তারা আল্লাহর পথে দান সদকা করে। হাদিস বুখারী ও মুসলিম। তিন, ধৈর্য ও কৃতজ্ঞতায় উত্তম হওয়া। আল্লাহর প্রিয় বান্দারা পরীক্ষায় ধৈর্য ধারণ করে এবং তার নিয়ামতের জন্য সর্বদা কৃতজ্ঞ থাকে। আল্লাহ বলেন, তোমাদের যদি ধৈর্য ধারণ করো এবং আল্লাহকে ভরসা করো, তবে নিশ্চয়ই এটি উত্তম। সূরা আন-নাহল একশো সাতাইশ। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এর কাহিনী আমাদের শেখায় কিভাবে কঠিন রোগ ও সম্পত্তি হারানোর পরেও তিনি আল্লাহর উপর ভরসা রেখেছিলেন।
ফলস্বরূপ আল্লাহ তাকে তার স্বাস্থ্যের পাশাপাশি আরও বেশি সম্পদ দান করেন। চার, আত্মা শুদ্ধ রাখা এবং খারাপ কাজ থেকে দূরে থাকা। প্রিয় বান্দারা সবসময় নিজেদের আত্মাকে শুদ্ধ রাখার চেষ্টা করে। তারা পাপ থেকে দূরে থাকে এবং তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল তারা যারা নিজেদের আত্মাকে শুদ্ধ করেছে। সূরা আশ-শামস নয়। উদাহরণস্বরূপ হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনা থেকে আমরা শিখি কীভাবে তিনি নারীর প্রলোভন থেকে নিজেকে রক্ষা করেছিলেন এবং আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেছিলেন। পাঁচ, আল্লাহর প্রতি ভালোবাসা এবং তাওয়াক্কুল করা। প্রিয় বান্দারা সর্বদা আল্লাহকে ভালোবাসে এবং সব বিষয়ে তার উপর নির্ভর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহর জন্য ভালোবাসে সে প্রকৃত ইমানদার। হাদিস মুসলিম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের সময় গুহায় লুকিয়েছিলেন, তখন তার উপর আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল ছিল। সেই অবস্থায়ও তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহা কে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা চল্লিশ। ভাই ও বোনেরা, আল্লাহ তার প্রিয় বান্দাদের আলাদা করেন তাদের ঈমান, ধৈর্য, ইবাদত ও আত্মশুদ্ধির জন্য। আমরা যদি তার প্রিয় বান্দাদের মতো হতে চাই, তবে আমাদেরকেও এসব গুণাবলী অর্জনের চেষ্টা করতে হবে। আসুন আমরা সবাই এই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করো এবং আমাদেরকে সৎপথে পরিচালিত করো। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন, যাতে এই বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছায়। ভিডিওর সম্পর্কে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।